আমরা আসলে নওহাটা পৌঁছে গেলাম। আস্তে আস্তে আমাদের মোটর সাইকেল নষ্ট হয়ে গেছে, পরে অটোতে করে আসলাম আর কি। তো এই হাটের শুরুতেই এটা হচ্ছে ফয়সাল ভাইয়ের দোকান। এই যে দেখেন আপনার গরুর গোশত রান্না হচ্ছে কেবল। আর এটা মনে হয় নর্মাল গোশত, আর এটা হচ্ছে মনে হয় কালাভুনা। তো এখানে এক সারিতে এরকম অনেক হোটেল আছে। হ্যাঁ, আমরা একটু দেখি, মানে কেবল 11টা বাজে তো কেবল রান্না হচ্ছে এখনো। মানে আর যে একটা ইন্টারেস্টিং বিষয় হচ্ছে যে এরকম পাটিতে বসে খাইতে হয়, সব হোটেলে চেয়ার টেবিল নাই। এই যে এরকম সুন্দর সবাই, তাই না, পাটিতে বসে সুন্দর একটা মনোরম পরিবেশে খাওয়া হচ্ছে আর কি। আর এই যে সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে এখানে, মানে মাংসের রান্নার যে একটা ঘ্রাণ, বিয়ে বাড়ির মতো মনে হচ্ছে আমার কাছে, মনে হচ্ছে যে বিয়ে বাড়িতে আসছি। তো এই হচ্ছে নওহাটা, এখানে অনেক এরকম দোকান আছে।
কি হলো আপু, খাওয়া দাওয়া করবে নাকি?
আমরা একটু দেখি আগে, এটা কালো ভুনা তাই না?
হ্যাঁ, এটা ভুনা 160 টাকা প্লেট, 5 পিস।
এটা কত করে দাম নেন? 100 কয় পিস থাকে? 5 পিস থাকে, 160 টাকা প্লেট।
হ্যাঁ
এই যে কালা ভুনা, এর মধ্যে কলিজা আছে নাকি?
হ্যাঁ, কলিজা টলিজা সবই আছে। এটা ভাজা।
আর এটা কি? আচ্ছা, এটা হচ্ছে মাংস ভাজা, সবই গরুর মাংস।
হ্যাঁ, গরুর গোশ।
আচ্ছা, এমনি মহিষ বা ছাগল এগুলো পাওয়া যায় না।
এটাও কালা ভুনা।
এই যে কালা ভুনা, কালা ভুনার সাথে মনে হয় ভাত থাকে এইখানে নওহাটায়, ভাত লেবু শসা।
ভাত, লেবু, শসা।
তো এই এক সারিতে সব দোকানগুলো আছে। এটা এই ভাইয়ের দোকানের নাম হচ্ছে টুটুল মামার কালাভুনা। আচ্ছা, এই যে এখানে দেখেন, এগুলো কিন্তু সব, এই যে এটা যেমন বেঞ্চ, এটা বেঞ্চে, এটা আবার পাটিতে বসে ভুনা করতেছে।
আজকে
সুন্দর পাটিতে বসে খাওয়া দাওয়ার ব্যবস্থা। দেখি আব্বা, এই যে এখানে পাটি বিছাই দেওয়া হয়েছে সুন্দর করে।
এটাও কালা ভুনা।
এই যে কালাভুনা নিয়ে বসে আছে। আপনার দোকানের নাম কি?
জুয়েল ভাই, জুয়েল ভাইয়ের কালা ভুনা।
জুয়েল ভাই। টুটুল ভাই, তার পাশে জুয়েল ভাই, আর সামনে আছে হচ্ছে ফয়সাল ভাই। এই তিন ভাই হচ্ছে এখানে দোকান। আর হ্যাঁ,
ভাই তো কালাভুনা।
এটা হচ্ছে আসলে নওহাটা হাট, ছোট্ট একটা হাট। এটা সোমবার আর বৃহস্পতিবারে বসে। এখানে আপনারা যদি খেতে চান তাহলে দুপুর 12টা 12:30টার মধ্যে চলে আসবেন। এই সময় আসলে কালাভুনা নামানো হয়, কালাভুনা নামানো হয় এবং আপনারা তখন গরম গরম খেতে পারবেন। আবার শেষ হয়ে গেলে অবশ্য আবার নতুন করে আবার চড়ানো হয়, সেক্ষেত্রে 2টার দিকে আবার আসতে হবে আর কি। তো আমরা হচ্ছে আসলে আজকে হানিফ ভাইয়ের হোটেলে খাবো। আমি অনেকবার খাইছি, কিন্তু মানে আমার ওয়াইফ খাবেন আর কি। এটা এমনি নর্মালি হাট, গ্রামের হাট যেরকম হয় সেরকম হাট। হ্যাঁ, এখানে হচ্ছে যে বিভিন্ন ধরনের কবুতর বিক্রি হচ্ছে।
আচ্ছা, যাই হোক, এটা একটা নর্মাল হাট। এই যে এখানে অনেক ট্রাক ট্রাক আসছে, আলু নিয়ে আসছে। তা আমাদের এই যে দেখতে পাচ্ছেন ট্রাক ভর্তি করে আলু নিয়ে আসছে। এই যে এখানে দেখেন গরম গরম ভাত এখানে ঢালা হয়েছে, গরম ভাত। সবই আসলে, যেমন এই হোটেলটার নাম হচ্ছে পলাশ হোটেল, এখানেও কালাভুনা নিয়ে বসে আছে। এগুলো সবাই অনেক পুরাতন দোকানদার, যে কোনো হোটেলে আপনি খান না কেন ওই স্বাদ একই রকমই লাগে। এখন হানিফ ভাই একটু ভাইরাল হয়ে গেছে দেখে সবাই এখন হানিফ ভাইয়ের হোটেলে খায়। আচ্ছা, এটা হচ্ছে Russell hotel, Russell hotel and Kalabhuna. হ্যাঁ, এটা হচ্ছে Ripon hotel, Ripon hotel and Kalabhuna. এখানে অনেক ভিড়, মানে এটাও মানে রিপন ভাই মোটামুটি ফেমাস।
এই যে রিপন ভাইয়ার কালাভুনা পরে
আর যেটা হচ্ছে ফেমাস সেটা হচ্ছে আপনার হানিফ ভাই। এই যে সেই বিখ্যাত হানিফ মামার হোটেল, হানিফ মামার কালাভুনা। মানে আপনি এখানে হানিফে খান, রিপনে খান, পলাশে খান, রাসেলে খান, যেখানেই খান না কেন সব একই, এটা আসলে কোনো ডিফারেন্স নাই। হ্যাঁ, তবে যেহেতু আমরা খেতে আসছি, তো দূর থেকে আসছি, হানিফ ভাইয়ের হোটেলেই আমরা একটু খাই। এই এখানে আমাদের রান্না বান্না হচ্ছে, দেখেন গরম গরম চুলার উপরে একদম বুফে সিস্টেমে রান্না বান্না হচ্ছে, কালাভুনা রান্না হচ্ছে। হানিফ ভাই কই? হানিফ ভাই তো না।
ভাই আপনার পিছনে ভাইয়া
ও আচ্ছা, এখানে এটা কি ভাই কালাভুনা?
ভাই এটা কালাভুনা, ওখানে ভাজা আছে, এটা আবার কালাভুনা চলছে।
কালাভুনা কত করে ভাইয়া দাম? কয় পিস থাকে?
5 পিস পাবেন আপনি।
5 পিস থাকে।
কালা এটা ভাজা,
আর আপনাদের ওই যে ইয়ে পাওয়া যায় না, কলিজা, কলিজা কলিজা কত করে?
মানে দুটো লাল ভুনা 170 টাকা
আর নিহারি, নিহারি
সাইজের বোতাম।
সাইজের উপর দাম।
লাল ভুনা দাও, লাল ভুনা 2 পিস,
আর যাই হোক, এখানে কালা ভুনা 170 টাকা করে 5 পিস, এদের লাল ভুনা।
এক পিস চর্বি থাকবে,
আবার এর মধ্যে এক পিস হাড্ডি থাকবে, এক পিস চর্বি থাকবে, আর 4 পিস সলিড।
4 পিস হবে।
এখানে সালাদও দেওয়া হয়, লেবু দেওয়া হয়। আর এই যে বসে খাওয়ার সিস্টেম, এরকম এই যে এরকম সুন্দর বসে খাওয়ার সিস্টেম আছে।
না, এই যে এটা হানিফ ভাই, এই যে আমাদের হানিফ ভাই। ভাই ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই।
আপনার হোটেল কতদিন থেকে চলছে এরকম?
এটা বহুত পুরানো ভাই, এটা আমার আব্বার ব্যবসা।
আপনার আব্বার ব্যবসা। আপনার সিটি হাটে কবে বসেন সপ্তাহে?
রবিবার বুধবার 2 দিন।
রবিবার বুধবার 2 দিন। আপনার দিনে কয় কেজি গোশ যায় এখানে?
এখন বিক্রি হচ্ছে ভাই 80, 100, 120 কেজি।
80-100 কেজি। তো আলহামদুলিল্লাহ ভালোই চলছে তো মনে হয়।
রবিবার বেচা কিনা বেশি হয় আপনার 120 কেজি হয়, বুধবার হয় আপনার 2 মণ, এখানে বিক্রি হয় 2 মণ করে।
ও, 2 মণ বিক্রি হচ্ছে আলহামদুলিল্লাহ। তো আপনার ওই যে আশেপাশে তো অনেক হোটেল আছে, এই অন্যান্য হোটেল মানে আপনার কোনো পার্টনার আছে না আপনার একটাই হোটেল?
হ্যাঁ, এটা আমরা নিজস্ব হোটেল, ওরা আলাদা আমরা আলাদা।
ওদের সাথে কোনো সম্পর্ক তো আপনার নাই,
না, এক জায়গাতে সম্পর্ক আছে এমনি।
মানে ব্যবসায়িক কোনো সম্পর্ক নাই, এই হোটেল আপনার একটাই।
না না, একটাই।
আচ্ছা, কেউ যদি বলে যে এটা হানিফ মামার হোটেল আসেন তাহলে তো যাওয়া যাবে না, হানিফ মামার হোটেল এটাই একটাই।
জি জি জি, একটা এখানে একটাই, আর সিটিহাটে দুইটা।
আচ্ছা, সিটি হাটে দুইটা, আপনার ছোট ভাইয়ের দোকানও মনে হয় ওখানে
হ্যাঁ, ছোট ভাই দোকান ঢুকছে আর আমার দোকান ভিতরে।
ভিতরে। আচ্ছা, ধন্যবাদ হানিফ ভাইকে। আপনাকে সাধারণত ওখানে দেখি, আজকে এখানে দেখলাম বসে।
আমি ওখানে বসবো একটু দেরিতে, মানে একটু রেস্ট নিচ্ছি, ওরা বসুক, ব্যবসা শুরু হলে বসবো।
ঠিক আছে,
ধরেন ওই বসবে তো একবারে বিকাল বেলা ছাড়া উঠবে না, শেষ না করে।
ঠিক আছে, বিকাল। আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা একটু বসি ভিতরে, একটু খাওয়া দাওয়া করি। এই যে কালা ভুনাটা আবার একটু দেখাই। কালা ভুনা কোনটা? এটা এটা ভাজা মাংস। কালা ভুনাটা লাল লাগছে কেন ভাই? এটা কালা ভুনা, কালা ভুনা। এই যে মাংস রান্না হচ্ছে, লাইভ মাংস রান্না হচ্ছে। তো আমরা কালা ভুনা নেব, কলিজা নেব। আমাদের দুটা কালা ভুনা দিবেন আর একটা কলিজা দিবেন। হ্যাঁ বসি আমরা। তো আমরা দুটা কালা ভুনা নিলাম, একটা কলিজা নিলাম। দেখি খেয়ে যদি ভালো লাগে তাহলে আবার হচ্ছে একটা নিহারি নেবো আর কি। আর এই যে আমার পিছনে রান্না বান্না হচ্ছে, হানিফ ভাইয়ের দোকানে আছি আমি এখন। নওহাটা এটাই বিখ্যাত হোটেল। তো আমরা হচ্ছে একটা টেবিল ফাঁকা করবো ভাই, সবাই খাচ্ছে, সবাই যে মানে অনেক দূর থেকে কিন্তু লোকজন আসে এখানে খাওয়া দাওয়া করার জন্য। হ্যাঁ, আমরা যেখানে বসি সাথে এখানে বসি আমরা নাকি? আচ্ছা, আমাদের খাবার চলে আসছে, মানে আমাদের 2 প্লেট ভাত আর হচ্ছে এই যে কালাভুনা, দুইটা কালাভুনা, এই দুইটা হচ্ছে কালাভুনা আর এটা হচ্ছে কলিজা। তো এখন কথা হচ্ছে যে আমি এখানে এর আগে খেয়েছি, আইটেম গুলো ভালো, অবশ্যই মানে আপনারা ট্রাই করতে পারেন। তো আমি খাওয়ার সময় আর ভিডিও করবো না, খাওয়ার পরে আবার আপনাদের সাথে দেখা হচ্ছে। তো আপনারা যদি আসেন তাহলে এখানে হানিফ মামার হোটেলে হচ্ছে কালাভুনা ট্রাই করতে পারেন। তো এখন পর্যন্ত আল্লাহ হাফেজ, এখন আমরা খাওয়া দাওয়া করি।
তো আমরা এই যে হানিফ ভাইয়ের দোকানের সামনে দাঁড়ায় আছি এখন, খাওয়া দাওয়া শেষ করলাম, আলহামদুলিল্লাহ ভালোই। বিশেষ করে ওই মাংসের ঝোলটা খুব মানে স্বাদ লাগলো, ওই যে আপনার কালাভুনার যে ঝোলটা, এটা খুব স্বাদ লাগলো। আর ছিল হচ্ছে আপনার কলিজা, কলিজা ভুনাটাও ভালো লাগছে আমার কাছে। মাংস ভাজিটা মোটামুটি অ্যাজ ইউজুয়াল, তবে মাংস কালাভুনাটা আসলে ভালো আর কি, মানে মানুষ যা বলে তার কিছুটা তো ঘটে আর কি, এরকম অবস্থা, আসলে স্বাদ লাগছে। তো আসল কথা হচ্ছে এখানে হানিফ ভাই, রিপন ভাই, রাসেল ভাই, পলাশ ভাই, ফয়সাল ভাই, যত ভাই আছে মোটামুটি সবার দোকানের স্বাদ কিন্তু কাছাকাছি। এখন হানিফ ভাই ভাইরাল হয়ে গেছে দেখে সবাই হানিফ ভাইয়ের কাছে যায়, এরকম একটা অবস্থা। কিন্তু আপনারা এখানে যে কোনো হোটেলেই মানে খাইতে পারেন, এসে যদি দেখেন যে হানিফ ভাই হোটেল অনেক ভিড়, তাহলে কিন্তু আপনারা ওই রিপন ভাই হোটেলে খেতে পারেন, রাসেল ভাই হোটেলে খেতে পারেন, এটা কোনো সমস্যা না আর কি। আর হচ্ছে আপনারা এখানে পার্সেল করে নিয়ে যেতে পারেন, যেমন আমরা একটা পার্সেল করে নিলাম। তো বন্ধুরা আমরা এখন হচ্ছে আবার এই নওহাটা থেকে এখন আবার রাজশাহী নওগাঁর উদ্দেশ্যে আবার রওনা দেবো।